ওঝা আমার স্বামী প্রাণে ফিরিয়ে দেবে, তাই ডাকছি। কে কে ডাকে?
রূপসী, আজ তুমি এমন বেশে কোথায় চলেছ? একবার একবার তুমি কিনারায় এসো।
না না সেনাপতি মশাই না, তাকিয়ে দেখো ওই রাজার ছেলে কুমারকে যে আমি মনে প্রাণে ভালোবাসি, সত্য দৈববাণীর কথা সত্য হয়ে গেল। বাসর ঘরে আমি আমার স্বামীকে হারিয়েছি, তাই তো চলেছি নদীর পথ ধরে। কোনোদিন দেখি কোনো ওঝা আমার স্বামীর প্রাণ আমার কাছে ফিরিয়ে দেয় কিনা। আমি ওই কিনারায় উঠে যাব না।
রূপসী, কেউ তোমার স্বামীর প্রাণ ফিরে দিতে পারল না। একটিবার তুমি চলে তো যাবে, যাওয়ার পূর্বে আমায় একটিবার তোমার স্বামীর ওই মৃত বদন আমাকে একটিবার দেখিয়ে যাও।
না না কুমার না। কে বলেছে, কে বলেছে আমার স্বামীর প্রাণে ফিরে দেবে না? কেউ তো আছে, কেউ আছে আমার স্বামীর প্রাণে ফিরে দেবে, সেই আশায় তো আমি চলেছি। দেখি কোনোদিন আমার কুমারকে ফিরে পাই।
তাহলে তাহলে আমি যে তোমার জন্য তোমার কাছে কত বারে বারে আমি এসেছিলাম তোমাকে পাওয়ার জন্য, কিন্তু আজ আমি এমনি ভাবে আসিনি। তোমার আর্তনাদ শুনে মায়ার বন্ধনে আবদ্ধ হয়ে এসেছি। একটিবার তোমার স্বামীর মৃত বদন আমি একটিবার দর্শন করতে চাই রূপসী।
এ কি সত্যই তো সেনাপতি মশাই যে পূর্বে যে অপরাধ করেছে তাই অপরাধের শাস্তি ভোগ করছে, তাই ছুটে এসেছে আমার কুমারকে দেখতে। তবে আচ্ছা সেনাপতি মশাই, যদি আমার স্বামীর বদনখানা তোমাকে দেখাই, তুমি কি পারবে কোনো অজান সন্ধান করে দিতে? পারবে?
আমি তোমাকে কথা দিচ্ছি, তুমি এই প্রান্তে নিয়ে এসো তোমার স্বামীকে। একটিবার আমি যেমন করে হোক না কেন নগর মাঝ আমি উল্কার বেগে ছুটে যাব, যেমন করে হোক না কেন ওঝাকে নিয়ে এসে তোমার প্রাণের প্রতির জীবন ফিরিয়ে দেব।
সেনাপতি মশাই, কুমার ছাড়া যে আমার জীবনে আর কেউ নেই, তাই তাই আজ আমি তোমার দুটি পায়ে ধরে বলছি সেনাপতি মশাই, আমি তোমার দুটি পায়ে ধরে বলছি, তুমি যেখান থেকে পারো একজন ওঝাকে নিয়ে এসো, আমার স্বামীর প্রাণে ফিরে দাও। আমার
নিয়ে রূপসী, আরে আরে এমন ভাবে তুমি আমার পায়ের নিচে কেন? এই এসো
কুমার, কুমারকে ছাড়া যে আমি
কুমার, তোমার আমি জানি, আমি জানি, তাই তো তোমাকে আমি ফিরে নিয়ে যাওয়ার জন্য এসেছি। তোমাকে না, তোমাকে আমি ভালোবাসা।
সেনাপতি মশাই, ছেড়ে দে, ছেড়ে দে শয়তান। আজ আমি তোর কথা বুঝতে পেরেছি, তার মানে তুই কুমারের কাছ থেকে তুই আমাকে আলাদা করে দেবি। ছেড়ে দে শয়তান, ছেড়ে দে। বেঈমান, বিশ্বাসঘাতক, ছোট লোকের বাচ্চা, আজ আমার মৃত স্বামীকে নিয়ে চলেছি আমি সাগরের পথে, তুই আমাকে ধরতে এসেছিস। না, আমি কিছুতেই আমি তোর সঙ্গে
তোকে যেতে হবে, তোকে যেতে হবে, কোথায় পালিয়ে যাবে? তোর এই মৃত স্বামীকে যে আমি নদীর জলে ফেলে দেব।
না না, তুমি আমার কুমারকে আমার কাছে কেড়ে নিতে পারবে না। কে আছো বাঁচাও, এই শয়তান সেনাপতির হাত থেকে বাঁচাও,
কেউ নাই, কেউ নাই।
ছেড়ে দাও কুমার, আমার কুমার, কুমার, ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও আমাকে, তুমি ছেড়ে
কোথায় কোথায় পালিয়ে যাবি এবার তুই আমার নিকট হতে?
আবার ছেড়ে দাও,
ছেড়ে দেবো, ছেড়ে দেবো বলে কি আমি তোকে ধরেছি?
আবার ছেড়ে দাও।
এই মুহূর্তে আমি তোকে নিয়ে যাব আমার গৃহ মাঝে।
উপস্থিত ভদ্রমণ্ডলী এবং আমার মা বোনেরা, নিতাই ঈশ্বর নিতাই মালের ভাগরা ভাই ঠাকুর পুকুর থেকে আগত এই রূপসীর গানে সন্তুষ্ট হইয়া 100টি টাকা উপহার দিলেন।
এতদিন হয়ে গেল, সমর এখনো ফিরে এলো না। সমর, তুই ফিরে এসেছিস বাবা?
মা গো, আমি ফিরে এসেছি মা। কতদিন পর আমি তোমার কাছে ফিরে এসেছি মা, তোমার কাছে ফিরে এসেছি। তুমি ভালো আছো মা?
এতদিন পর তোর মায়ের কথা মনে পড়েছে সমর?
মায়ের কথা কেন তুমি এমন করে বলছো মা? তোমার নারীর টান যে আমাকে বারে বারে তোমার কাছে নিয়ে আসে, তাই তো আমি রাজকার্যে ব্যস্ত থাকার জন্য আমি আসতে পারিনি মা। কিন্তু আজ আমি ফিরে এসেছি। তুমি একা আর আমিও একা, কিন্তু আমি যে একা আসিনি মা,
একা আসিসনি? তুই কাকে নিয়ে এসেছিস বাবা?
আমি এক সুন্দরীকে নিয়ে এসেছি।
সুন্দরী?
হ্যাঁ, তুমি দেখবে মা, তাকে দেখো। এই
সমর,
মাগো, এই সুন্দরী আমার জীবন, এই সুন্দরীকে পাওয়ার জন্য যে আমি সমস্ত দিন ধরে তোমাকে ছাড়া হয়েছিলাম, তাই আজ আমি ওকে সঙ্গে করে ধরে নিয়ে এসেছি মা।
তুই একে ছেড়ে দে বাবা।
কেন কেন মা? তুমি তোমার পুত্রবধূ করে নেবে, তাই তো আমি নিয়ে এসেছি মা। তোমার দাসী হয়ে থাকবে তোমার নিকট।
না বাবা, তুই একে ছেড়ে দে বাবা।
না মা না, ও যে আমার জীবন, ওর কাছে যে সমস্ত দিনের আশাগুলো আমার পূরণের জন্য আমি আজ নিয়ে এসেছি তোমার কাছে। এই মুহূর্তে তুমি আমার গৃহে ওকে বন্ধ করে রেখে তুমি দ্বার বন্ধ করে দেবে। আমি আবার আসবো মা, আমি তোমায় কথা দিয়ে গেলাম। এবার যখন আমি ফিরে আসবো, ওই সুন্দরীকে আমি বিবাহ করব।
সমর,
আসি মা, আসে।
মাসিমা, মাগো, আমি যে বড় অসহায়, তোমার ছেলে আমাকে জোর করে ধরে নিয়ে এসেছে, আমায় তুমি ছেড়ে দাও।
কি তোমার পরিচয়?
মাসিমা, আজ তুমি আমার পরিচয় শুনবে মাসিমা। এই রাজ্যের মহারাজ, রাজার একমাত্র সন্তান মাধব কুমারের স্ত্রী, নাম যে আমার রূপসী। তাই তো বলি গো মা, তুমি আমায় ছেড়ে দাও। আজ তুমি নারী, আমি নারী গো, আরে ও মাতা বলি যে তো মারে, আজ স্বামী হারা হলাম আমি ওই না বাসরে ঘরে মাতা গো। মাসিমা, আজ তুমি নারী আমি নারী গো, আরে ও মাতা বলি তোমারে, স্বামী হারা হলাম আমি ওই না বাসরে ঘরে মাতা গো, তুমি আমাকে মুক্ত করে দাও।
মাসিমা, মাসিমা, ওই বাসর ঘরে সর্বাঘাত আমার স্বামীর মৃত্যু হয়েছে। তাই আমার মাধব কুমারকে ওই কলা গাছের ভেলা নিয়ে চলেছিলাম এই নদীর জলে। তাই তোমার ছেলে জোর করে আমার কুমারকে ওই নদীর জলে ফেলে দিয়েছে, আমায় তুলে নিয়ে এসেছে। আমি না হলে আমার কুমারকে আর বাঁচাতে পারবো না। তুমি আমায় মুক্ত করে দাও, মুক্ত করে দাও।
তোকে আমি ছেড়ে দিলাম মা, যা তুই এখান থেকে অনেক দূরে পালিয়ে যা মা।
কিন্তু আজ তুমি যদি আমায় ছেড়ে দাও, তোমার সন্তান, তোমার ওই ছেলে তোমায় কিছু বলবে না মা।
তুই সে ভাবিস না, তুই পালিয়ে যা মা এখান থেকে, তুই পালিয়ে যা।
মাসিমা, আজ তুমি যে উপকার করলে আমি কোনোদিনও ভুলে যাব না গো। তবে যাওয়ার সময় তুমি দুহাত ভরে আশীর্বাদ করো, তোমার ওই ছেলে সমর শয়তান আমার কুমারকে দিয়েছে সাগরে জলে ফেলে, আমি যেন আমার কুমারকে আবার ফিরে পাই, আমি যেন ফিরে পাই। তুমি আমায় আশীর্বাদ।
তোর মনে বাসনা পূর্ণ হবে মা।
কুমার, আমি আসি, কুমার আমি আসি, আসি মাসি। কুমার।
অনেক সময় হয়ে গেল, এখনো সমর ফিরে এলো না।
মা গো, আমি ফিরে এসেছি মা, আমি ফিরে এসেছি। দেখো মা, দেখো, তোমাকে আমি কত ভালোবাসি। সেই ভালোবাসার বন্ধনে আজ আবদ্ধ হয়ে তাই যে তোমার কাছে বারে বারে আমায় ফিরে আসতে হয় মা। কিন্তু আর আমি বিলম্ব করবো না মা। বলো সেই সুন্দরী কোথায়? ওকে ডাকো মা, আমি এখনই ওকে বিবাহ করবো। মা তুমি এখনো দাঁড়িয়ে? ডাকো মা, তুমি আর বিলম্ব করো না। ওই সুন্দরীকে না মা আমি বিবাহ করার পর কত সুন্দরভাবে থাকবে তোমার নিকট তোমার পুত্রবধূ, সমস্ত দিন তোমার আদেশ পালন করবে, তোমার পদসেবা দাসী হয়ে থাকবে।
আমি তোকে ছেড়ে দিয়েছি বাবা।
কি বললে মা?
আমি ওকে ছেড়ে দিয়েছি বাবা।
তুমি ছেড়ে দিয়েছ মা। বাহ গো, তুমি ঠিক করেছো মা। মা গো, তুমি একবার বুঝলে না তোমার সমরের জীবন, যার হৃদয়ের মাঝে যে সমস্ত দিন ধরে বাঁধা হয়ে আছে, ওই সুন্দরীকে পাওয়ার জন্য মা দেখো না, আমি তোমার মতো গর্ভধারিণীর মাকেও আমি যে ত্যাগ করে চলে গিয়েছিলাম একমাত্র ওই সুন্দরীকে পাওয়ার জন্য, তুমি তাকে
সমর,
ঠিক করেছো, তুমি তো ঠিক করবে। তুমি যে নারী, নারী হয়ে তুমি এক নারীর জীবন তুমি বাঁচিয়েছো মা। তুমি তোমার নিজের গর্ভজাতক সন্তানের জীবনের কথা তুমি ভাবলে না, একবার ভাবলে না তোমার কথা। তাই তো আমার কি মনে হয় যেন মা, আমার কি মনে হয় যেন মা, আমার মনে হয় তোমার মতো মাকে আমি না মা, আমি আমি আজ আমি তোমাকে আমার ওই সুন্দরীর জন্য আমি শেষ করে দিয়েছি মা। শুধু তাই নয়, যাকে আমার সুন্দরীর জন্য এত আমার গর্ভধারিণী মাকে আমি শেষ করে দিতে পেরেছি, সেই শয়তান ও বুঝবে কোথায় যাবে। নদীর পথ ধরে যেখানেই যাক না কেন আমি এগিয়ে যাব মা। আর কেউ কোনো দিনের জন্য সুন্দরীকে আমার কাছ হতে বাঁচাতে পারবে না।
বলে বিলাসী,
বলো সখী।
বাবুজিকে তো বলে এসেছি জঙ্গলের মধ্যে, কিন্তু দেখ এই সারা জঙ্গল খুঁজে খুঁজে একটি সাপও পেলাম না বটে। তাই চল একটিবার এই নদীর ঘাটে যখন এসেছি, ওই নদীর ঘাট থেকে আমরা একটিবার ঘুরে যাই। আই বিলাসী।
তাই চলো সখী।
বিলাসী বলে এই বিলাসী, ওইদিকে তাকিয়ে দেখতো, ওই নদীর ঘাটে কি যেন একটা ভেসে আসছে না? বলে বিলাসী, আমার মন বলে ওটা মনে হয় কদলের ভেলা। চল বিলাসী একটিবার তুলে দেখি ওই ভেলাতে কি আছে। আয়।
চলো সখী।
বিলাসী বলে, এই বিলাসী, এই ভেলার মধ্যে একটু তো কেমন মরা শুয়ে আছে, এ মনে হয় সর্পে দংশন করেছে, তাই বুঝির বাড়ির লোক কলার ভেলায় ভাসিয়ে দিয়েছে। কিন্তু একবার যখন কদলে ভেলার থেকে একে তুলেছি, বাবুজি বলেছে তোকে সাপ ধরা শেখাইছি, নাচা শেখাইছি, গানা শেখাইছি, কিন্তু বাঁচানো তো শেখাইনি। তাই যে ওষুধ আমাকে দিয়েছিল, ওষুধ যে আমাকে শিখিয়েছে, সেই ঔষধ আজকে আমি কাজে লাগাবো। এই ঔষধ কাজে লাগাবোই, হয় জীবন যাবে নাই জীবন থাকবে। আই একেবারে ভেলার থেকে ওই মৃতদেহটাকে আমরা তুলে নেব। বলে, এই বিলাসী, এই দেখ, এই লোকটির বুকে এই ভেলার মধ্যে একটা চিঠিও যে লিখে দিয়েছে, দেখ দেখ, এই চিঠিটা একটিবার পড়তে শোনি বিলাসী। এই চিঠির মধ্যে লেখা আছে যে এই মৃতদেহকে বাঁচাবে তাকে আমি অর্ধেক রাজ্য দান করব, তার সঙ্গে যদি বেদ হয় তাকে দেব অর্ধেক রাজ্য, যদি হয় বেদেনি তাকে তার সঙ্গে বিয়ে দেব, তাকে এবং রাজ্য দেব। কিন্তু আমার মনে বলে আজ কি করে বাঁচাই বলতো? একে যে সর্পে কেটেছে সে সর্পের মতো যে সর্প নেই। এই মৃতদেহকে যে বাঁচাবে তার মৃত্যু অনিবার্য, তার মৃত্যু অনিবার্য। তার মুখ থেকে বাঁচাতে গিয়ে হয়তো রক্ত উঠে সে মারা যেতেও পারে, কিন্তু যখন আমার হাতে এই মৃতদেহটা এসেছে একে আমি বাঁচাবো। শোন বিলাসী, বিলম্ব না করে তুই আমার ঔষধের কৌটোটা নিয়ে আয় যা। একবার চেষ্টা করে দেখি এই মরাকে আমি বাঁচাতে পারি কি। যদি বাঁচাতে পারি তবে এই মরাকে আমি বলছি বিয়ে করব, আর যদি না বাঁচাতে পারি পুনরায় ভাসিয়ে দেবো ওই গঙ্গার জলে। বিলাসী, এর থেকে ঔষধটা বের করে আজ তুই আমায় দে, আমি একটিবার বাঁচিয়ে দেখি কি হয়। তত সময় যে কাল লাগিনি একে দংশন করেছে একটিবার ডেকে দেখি সে বা আসে কিনা। আজ কোথায় আছো ইহকা লাগিনি রে, আজ ও নাগিনী আইসো তাহারা করে, আরে আইসো তারা করে হে কালিনী, তাহি ডাকি তো মারে কালিনী রে। বিলাসী, আসবে তো বিলাসী? আজি আইসো আইসো কাল নাগিনী রে, আজি নাগিনী আইসো তোরা করে, আইসো তোরা করে কালিনী, সরি পেদং শহরে করেছ তুমি রে। সখী একটি বাচ্চা দেখ বিলাসী, একটি বাচ্চা তো পারবো তো বিলাসী। শোন বিলাসী, আজ সহজে যখন এই কালিনী আসবে না, তবে আমার জীবনে যাই যাক, তবুই যখন এই মৃতদেহকে আমি পেয়েছি, শেষ চেষ্টা আমি একবার। আজ মনীষারি ঝাড়ো নেবে, আজ নামে ধিকে ধিকে রে, আজ মনসারি ঝাড়ো নেবিস, আজ মস্তকে রেহেছিল রে বেশি, আরে গলার কণ্ঠে ছিল রে বেশি, বুকস্থলে, আরে বুকস্থলে ছিল রে বেশি, নাভিস্থলে, আরে নাভিস্থলে ছিল রে বেশ, হাঁটুর তলে এলো, আরে হাঁটুর গড়ায় ছিল রে বেশ, পায়ের তলায় এলো রে, আরে হাঁটুর গড়ায় ছিল রে বেশ, ভস্ম।
একি একি, এখানে আমি কোথায়? আমি এখানে কি করে এলাম? একি, আমি এখানে কেমন করে এলাম? কে আমাকে এখানে নিয়ে এসেছে? কে কে আমাকে এখানে এখানে নিয়ে এসেছে? আমি তো কিছু বুঝতে পারছি না। এখানে আমি কেমন করে এলাম? আমি তো কিছু চিনতে পারছি না, কোন জায়গা এটা? আমি
বলে এই বাবু।
কে কে তুমি?
আরে তোহাকে তো আমি বাঁচাইছি রে বাবু।
এ কি, কে কন্যা তুমি?
আজ এই জলের ঘাটে এসে দেখছি কলার ভেলার মধ্যে তুই শুয়ে আছিস, তাই কলার ভেলার থেকে তোহাকে বাঁচিয়ে আমি নূতন করে জীবন দিচ্ছি।
এ কি কন্যা, কে তুমি?
শোনো বাবু,
তোমার সত্য পরিচয় কি
আমার পরিচয় শুনবি বাবু? তবে শোন আমার পরিচয়।
বলো কন্যা।
আজ নামটি আমার বেহেদের মেহে গো,
বেদের মেয়ে।
আদিও কুমার বলি যে তো মারে। আরে।